তো একটা আইডিয়া দিব, যারা কোম্পানিতে কাজ করেন আট ঘন্টা ডিউটি, কফি শপ বলেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, আপনাদের স্যালারিও কম, ডিউটিও কম। আছে তো যত ব্র্যান্ড ব্র্যান্ড যে কোম্পানিগুলো সেগুলোতেই বেতন কম, ঠিক আছে। এক হাজার রিয়াল, আটশো রিয়াল, সাতশো রিয়ালও একটা বন্ধু আমার কাজ করে এইখানে, এই জেদ্দাতেই বলদিয়া কোম্পানিতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি আপনাদের কিছু পরামর্শ দিব প্রবাসী ভাইয়েরা যারা অল্প বেতনে কাজ করেন কোম্পানিতে, ঠিক আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Saudi electric work, ঠিক আছে। আমি একটু দেখাই আপনাদেরকে এই যে চ্যানেলটা, ঠিক আছে। তো আটচল্লিশ হাজার আছে সাবস্ক্রাইবার। এখন এটা আমি কি কাজ করি, বিভিন্ন রকমের কাজের ভিডিও দিই, আমি যে কাজ করি আর কি সেগুলো তুলে ধরি। ইলেকট্রিক কাজ শিখাইছি অনেকেরে, বিভিন্ন রকমের কাজেরও ব্যবস্থা করে দেই। এই Saudi electric work চ্যানেলে অনেকে কমেন্ট করেন, আমি একটু আপনাদেরকে যদি না দেখাই অনেকে আবার বলবেন যে আসলে ভাইয়া মিথ্যা বলে। এখানে মনে হয় অনেক কমেন্ট আছে, প্রায় তিনশো চারশো পাঁচশো কমেন্ট আছে। তো সবগুলার অ্যান্সার দিতে পারি না, যেহেতু আমরা কাজ করি সেই জন্য। আমি শুধু লাভ রিয়েক্ট দিই, তাও মনে করেন যে শেষ করতে পারি না। তো এটা এমন না কিছু আপনাদের যে দেখাইতেছি অনেক কিছু, এমন না, এটা শুধু আপনাদেরকে বলতেছি যে অনেক ভাইরা এখানে কমেন্ট করেন যে ভাইয়া আমি কোম্পানিতে কাজে আসছি, সৌদি আরবে আসার আগে ভাবছি যে আসলে অনেক টাকা ইনকাম করব। হ্যাঁ, সবাই তো আমরা আসি টাকা পয়সা ইনকাম করার জন্য। তো আসার পরে দেখি আসলে খুবই কষ্টদায়ক, এবং কি বেতনও কম। আমাদের এক হাজার রিয়াল বেতন। আমরা কেউ আলমারাই কোম্পানিতে, কেউ কাব্বানি যে কোম্পানি আছে সে কোম্পানিতে, কেউ বিল্লাদেন, এরকম বিভিন্ন রকমের কোম্পানিতে আছে। তো যত ব্র্যান্ড ব্র্যান্ড যে কোম্পানিগুলো সেগুলোতেই বেতন কম, ঠিক আছে। এক হাজার রিয়াল, আটশো রিয়াল, সাতশো রিয়ালও একটা বন্ধু আমার কাজ করে এইখানে, এই জেদ্দাতেই বলদিয়া কোম্পানিতে। তো ও অফিসে আছে, অফিস ক্লিনার। তো এখন কথা হচ্ছে এখানে বেশিরভাগই কমেন্ট আসে যে ভাই আসলে এই কোম্পানিতে কাজ করে কিছুই হবে না, তো আমরা বেশি ইনকাম করতে চাই, কিভাবে কিছু আউট ইনকাম করব, মানে পাশাপাশি কিভাবে কাজ করব সেটাই জানতে চেয়েছে, ঠিক আছে। তো আমি বলবো এমন একটা আইডিয়া দেবো, অনেক আইডিয়া আছে এরকমের। তো একটা আইডিয়া দিব, যারা কোম্পানিতে কাজ করেন আট ঘন্টা ডিউটি, কফি শপ বলেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, আপনাদের স্যালারিও কম, ডিউটিও কম, আপনারা কিন্তু পার্সোনাল একটি পেজ ক্রিয়েট করতে পারেন। আমি বলবো যারাই আমার ফলোয়ার্স আছেন সবাই পার্সোনাল একটা পেজ চালাবেন, তাতে ভিউ হোক আর না হোক, ঠিক আছে। স্টার্ট করেন, আস্তে আস্তে হবে। দেখেন আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলে দুইটা ইউটিউব চ্যানেল আছে আমার, দুইটা ইউটিউব চ্যানেলে আমার প্রায় এক লাখের মতো সাবস্ক্রাইবার। আর এই ফেসবুক পেজটা আমি সবসময় চালাই, আরও একটি পেজ আছে, তবে এই পেজটাতে আপনারা বেশ ভালো সাড়া দেন। কোনো এক সময় ভিডিও ছাড়তাম, এই ইউটিউব চ্যানেল বলেন ফেসবুক বলেন, দুইশো একশো ভিউ হইতো। যেদিন পাঁচশো ভিউ হইতো আমি সেটা অনেক খুশি হইতাম, কারণ আমার ভিডিওতে পাঁচশো ভিউ হয়েছে। এখন তো আল্লাহর রহমতে আপনারা বেশ ভালো আমার ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, ভালো ভিউ হয় আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি আপনাদের প্রতি। তো আপনাদেরও বলবো, আপনারা পাশাপাশি একটা পেজ ক্রিয়েট করেন, তাতে সেই পেজটা আপনি এখন হতে পারে এক একজনে এক এক সিস্টেমে মনে করেন কাজ করেন, বা এক একজনের এক এক রকম পজিশন। এখন আপনার বয়স অনুযায়ী আপনি তো আর পাগলামি সাগলামির ভিডিও করতে পারবেন না, তো আপনাকে করতেও বলি না। আপনি যে স্ট্যাটাসের মানুষ সেই স্ট্যাটাসের ভিডিও করতে পারেন। যেমন আপনি যে কাজ করেন এই কাজের বিষয়ে ধারণা দিতে পারেন, বা প্রবাসী নিয়ে কিছু কথাবার্তা নিয়ে ভিডিও করতে পারেন। আবার যারা একটু অল্প বয়সী আপনারা ফানি টিমে ভিডিও করতে পারেন আপনার রুমমেট নিয়ে। তারপরে আপনি একটা যে কোনো বিষয় যদি আপনার জ্ঞান থাকে সেটা আপনি সবাইকে ছড়িয়ে দিতে পারেন, আইডিয়া দিতে পারেন। এভাবে আপনার স্ট্যাটাসের সাথে যে যেরকম ভিডিও যায় সেই ভিডিওগুলো করবেন, ভিউ হোক বা না হোক কোনো সমস্যা নাই। আর সবাইকে বলবো আপনারা সবাই সবাইকে সাপোর্ট করেন। দেখেন আমার এই গেল মাসে আর এই মাসে, এই দুই মাসে আমার পেমেন্ট আসছে, ঠিক আছে, এক মাসে না দুই মাসে একশো নব্বই ডলার আসছে। তো এই যে ডলারটা আসছে এটা কিন্তু আমার এক্সট্রা ইনকাম। তো আপনারা এইভাবে চেষ্টা করেন না, ইনশাআল্লাহ আপনারা কিছু না কিছু পাবেন। আর এই অনলাইন প্ল্যাটফর্মে আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন। ভাই সে যদি কিছু ইনকাম করে নেয় আপনার বন্ধু, তাহলে তো আপনার কোনো ক্ষতি নেই। আপনি হিংসা না করে আপনি তাকে সাপোর্ট করেন, আপনিও বলেন যে ভাই আমাকে হেল্প করো, সে করতেছে না হেল্প, অন্য একজনের কাছ থেকে হেল্প নেন। আর আমি সবাই সবাইকে বলবো আপনারা হেল্প করেন। দেখেন আপনার আপনি যদি একজনকে সাপোর্ট করেন আপনার সুনাম হবে, হিংসা করে আপনি অবহেলার পাত্র হয়ে কী লাভ? তো ইনশাআল্লাহ সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আমি চাই আপনারা অনলাইন থেকে বাড়তি কিছু ইনকাম করেন, তাতে আমার দেশেরও লাভ আপনারও লাভ। আর যদি আপনারা এই ধরনের কোনো ভিডিও চান, কোম্পানিতে আসেন কিভাবে এই অনলাইন ছাড়াও বাহির থেকে ইনকাম করতে চান, সে আইডিয়া আমার কাছে আছে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আইডিয়া দিব। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।